আইসো আইসো এদিকে আইসো। গাড়ি না মেশিন চলবে, ধান জমিনে জল দেওয়া হবে কি আমাদের মিস্ত্রি। তো এই পুকুর থেকে জল দেওয়া হবে। আর মাঠটা হচ্ছে এত দূরে আছে, দেখা যাবে না মনে হয়। ওই যে ধান দেখা যাচ্ছে পেপার টেপার, ওটাই হচ্ছে আমাদের মাঠ। আর ওদিকে মা আসছে তেল টেল নিয়ে। বলছি মাথায় নেবো? হ্যালো বুঝছো, কত সুন্দর,
পা
অনেক দূর না,
ইয়ে মতো করে ইয়ে টোকাটা মানে মাস্টার
টকাই সব জানে।
মাস্টার দেখা
মাঠে ধান জমিনের মাঠে হচ্ছে জল দেওয়া হবে। এই দেখো কাণ্ড দেখো, দাদু আর নাতি কি করছে। মনে দিকে এসো, পিছিয়ে এসো। তো প্রায় দুটো পাইপ, এখানে একটা পাইপ পড়ে আছে, বাবার হাতে একটা পাইপ আছে ওখানে। তো দুটো মিলে হচ্ছে তিনশো তিনশো ছশো ফুট আছে পাইপ। তো ছশো ফুট বিছিয়ে হচ্ছে জল দেওয়া হবে, মেশিনটা এখানে চলবে। মা বসে আছে ওখানে, ওখানে চলবে। সায়ন কি করছে দেখো, টানছে,
দম লাগিয়েছে।
দম লেগে গেছে বাবু। তো আর ওয়েদারটাও খুব সুন্দর দেখো, গ্রামের পরিবেশে খুব সুন্দর। মানে যারা হচ্ছে গ্রামে থাকে না তারা খুব ভালো করেই জানে। তো এই সময়টা বা শীতকালের যে সময়টা খুব গ্রাম জিনিসটাই হচ্ছে খুব ভালো। তুমি মানে কি তোমার হাজারো সমস্যা থাকলেও না, তুমি গ্রামে যদি বসে থাকো, গ্রামের চারপাশে দেখো, শুধু পরিবেশগুলো দেখো না, এমনিতে মন ভালো হয়ে যাবে। তার জন্য গ্রাম সব সময়ের জন্য ভালো। যেগুলো হচ্ছে শহরের মানুষরা হয়তো অনেকেই জানে, অনেকেই ঘুরতে আসে, বেড়াতে আসে, যাই বলো না কেন গ্রাম গ্রাম। তো শহরে তো অত কিছু দেখা যায় না, ঠিক আছে। গ্রামকে যারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করবে, আর আমাদেরকে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন হয়েছে বা কেমন লাগলো, ঠিক আছে, অবশ্যই জানাবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বাবার কাছে যাব আর একটা পাইপ নিয়ে। তো ওটা তো শেষ হয়ে গেছে, সব তিনশো ফুটটা কমপ্লিট হয়ে গেছে। আর তিনশো ফুট হচ্ছে লাগিয়ে দুটো একসঙ্গে জোড়া লাগিয়ে হচ্ছে এ করব, লাগানো হবে এখন। তো যাচ্ছি এখন, দেখো কত সুন্দর পরিবেশটা, কত দূর দেখো। আর গ্রামের ঘাস, মাঝে মাঝে ঘাসগুলো দেখেছি তো, কত সুন্দর। আর খুব রোদও আছে, হলেও ভালো লাগছে আমার।
এক জায়গায় বানিয়ে দিলে হয়ে যায়।
তার এই জন্য এক যে মানে বাইরে ওটা সব কিছু হয়ে গেল, তো ওটা অন্যরকম।
আগেও ওটা নিয়ে আসছিলি ওরকম, আবার গটে নিয়ে আসছি ওরকম।
কিরে
টিনের পাওয়া যায়।
ট্রেনও পাওয়া যায়।
হুম, কত লাগে পাইপ?
আসতে।
এটা কত এসছে?
ওই দেখো আমাদের হচ্ছে ধান জমিটা, এই পেপারগুলো যে ঝোলানো আছে ওটাই হচ্ছে আমাদের মাঠ, ধান জমি। আর এটা হচ্ছে আমাদের ঘেরি মাঠে।
একটা লিক করছে এমন
তো এটা ওখানে লাগানো হবে, জোড়া লাগানো, তারপরে ওইটাকে নিয়ে যাওয়া হবে ওইখানে।
আর একটু একটু পাইপ পাইপের গাছ বেশি না হয়নি।
দিলে বাড়িবে তো জল।
জল ভাই এটা তো মেটাল, তিন টাকা কিনতে হয় সেটা
ভাই থা ভাই থা হ্যাঁ মারবে।
পুচু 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 না পুচু, এ হচ্ছে এক হাজার একশো, সব কাজে একদম শেষ করে দেবে, বারোটা বাজে শেষ। পুচু,
জানা নেই না, বেশি হয়ে গেছে।
আরে দাঁড়া, ইয়েকে নিয়ে আসছু কি?
হ্যাঁ পুচু,
গাড়ি আছে হোক, কত ঘুরি যাবো রে।
হুম, সারাদিন এত দুষ্টুমি করে কি আর বলবো, মানে কোনো কাজ করতে গেলে একে নিয়ে যদি যাওয়া যায় তবে কাজের বারোটা বাজিয়ে দেবে। এই পুচু, তোমার নাম কি পুচু? হ্যাঁ, এত রাস্তা থাকতে থাকতে সে ওই মাঝখান দিয়েই যাবে পাইপে। এত কি আর বলবো আর, পাগলের গাছ। আর দেখো কত সুন্দর জায়গাটা, খুব ভালো, খুব সুন্দর জায়গাটা। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছ, এই যে। আর এদিকটা আমাদের ঘেরি, সব পুরোটাই আমাদের ঘেরি, সব চারদিকে গাছপালা লাগানো আছে আমাদের। আর ওইটা হচ্ছে আমাদের ধান চাষ হয়েছে, খুব সুন্দর। আর আর কাণ্ড দেখো। কি করছো বাবা? হ্যাঁ বুঝি বাবা, প্রচুর মেশিন মেশিন ধান জল দেওয়া হবে, এসো। ওই যে জল দেবো, জল দেবো, ওঠ।
প্রচুর। তো এইটা হচ্ছে আমাদের ধান জমি,
চাষে ব্যস্ত
যাই কি আর কি।
আর বন্ধুরা।
দেখো কত সুন্দর হবে, এদিকে আছে, ওদিকটাও আছে সামনে। এই যে এই যে পুরোটা একদম আমাদের, এখান থেকে শুরু পুরো এখানে অবধি, হ্যাঁ ওখানে অবধি শেষ। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে, ছায়া আছে, রোদ লাগছে, ধান বেরিয়েছে, ধানের শীষ বেরিয়েছে সবে, তো আরও ভালো হবে। আর ভালো করে জল দিলে, সার টার দিলে আরও ভালো করে ফুলবে বেশি। তো জল নেই দেখতে পাচ্ছ, তো জল দেবো। দেখতে থাকো আর কি কি করছি আমরা, তো কি কি করতে হয়। তো শুধু তো চাষ করলে হয় না, তাকে যেমন একটা ছেলেকে যেমন দেখাশোনা করতে হয় ভালো করতে গেলে, ঠিক চাষবাস করতে গেলেও তাকে দেখাশোনা করতে হবে, সময় সময় মতো জল দিতে হবে, সার দিতে হবে, সমস্ত কিছু খেয়াল রাখতে হবে, তবেই তুমি ভালোভাবে ধান পাবে বা ভালো ভালো ধান পাবে, নাহলে ভালো ধান পাবে না। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। গ্রামের পরিবেশটা খুব উপভোগ করো আর দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো আরও কী কী করছি। এখন গিয়ে হচ্ছে মেশিনে একটা জিনিস আছে, ওটাকে পরিষ্কার করতে হবে, বাবা বলছিল, তো পরিষ্কার করিনি, তার জন্য চলে এসেছি আমি দেখাতে তোমাদেরকে। আর এখন যাব, পরিষ্কার করব, তারপরে মেশিন স্টার্ট দেওয়া হবে, তারপর চলবে। আর মা বসে আছে একা একা ওখানে। তো এখন আমি মেশিনের কাছে চলে এসেছি, আর মেশিনের এই জিনিসটা একটু পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে চলবেই না, স্টার্টই নেবে না যদি ময়লা পড়ে থাকে। তো ওখানে আমি পরিষ্কার করব। আর মাকে আমি ফোনটা দিয়ে দেবো, মা ফোনটা ধরবে। আর বাবা পাইপে জলটা তুলছে,
এই যে পড়ে বুড়ে এই দিকে। হ্যাঁ গামছা খাইছে।
তো দেখতে থাকো। তো এইটা এখন খোলা হবে প্রচুর, ময়লা পরিষ্কার করতে হবে।
এটা এ দাও, খানা দাও, দাও দাও দাও। দাঁড়া প্রচুর। হ্যাঁ ঢুকেছে, ওই তো ঠিকই আছে। তো একটু ঘষে নিই, পরিষ্কার আছে তো। এইটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার আছে তাও একটু ঘষে দেবো, হাত দিও নি। আর এইটা যদি নোংরা হয়ে থাকে, যদি পরিষ্কার যদি না করে স্টার্টই নেবে না, তার জন্য একটু চেক করে নিতে হয় সবসময়। কি বানাও? আস্তে আস্তে আস্তে।
ভাই থাও রে,
হ্যাঁ ঠিক আছে,
তুমি যাও এখানে, যাও দাও কাকুর কাছে যাও।
হ্যাঁ ঠিক আছে, পরিষ্কার আছে।
স স পালে পালে
ও লাতি কাজ করবে।
লাঠি তো একাই একশো, যেখানেই গেল
হুম
আরে দাঁড়া,
যেখানেই গেলে বকানি শুনতে হয়।
সায়ন, সায়ন রে, এদিকে তাকা,
ছাড় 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 ছাড়,
দাদুকে বানতে দে।
ঘুরিয়া যা।
আর একটু খাঁচো।
আরে এদিকে আয় রে সাজু সায়ন। সে কি করবে নাই করবে সে কিছুই পারেনি।
সায়ন, এই দেখো, এই যেখানে যাবে হচ্ছে সমস্যা করবে। যেখানে বাড়িতে থাকলেও সমস্যা, বাইরে নিয়ে আসলেও সমস্যা। ও একাই মানে কোনো কাজ করতে গেলে ওকে ওকে করতে হবে। হ্যাঁ
দেখছো, পড়ে যাবো দেখছো, ওই বস ওই বস।
দেখো
হ্যাঁ কাদু, এই দেখ।
তো এই মেশিনটা অন করতে গেলে পেট্রোল শোঙাতে হবে এখানে মুখে, তারপরে এই দড়ি দিয়ে স্টার্ট মারবে। তো দেখো, ও আর একটা কাপড় দাও তো, আমি মারি দাও।
মেশিন চলছে। এখন আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে, চলছে এখন। তো এখন আমি যাব হচ্ছে ওই ধান মাঠের দিকে। এখানে ধান চাষ করা হয়েছে, ওখানে বাবা গেছে। তো এখানে আমি মা আর সাহেব আছি। তো এখন আমি ওইখানে যাব, তো দেখবো জলটা কেমন যাচ্ছে, ঠিক আছে। আর তোমরা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করবে। যারা গ্রামকে ভালোবাসো তারা তো বুঝতে মানে অবশ্যই কমেন্ট করবে। আর কাদের কাদের ভালো লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর দেখতে থাকো, মানে দাদু বকছে, এদিকে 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 বুঝছি, এদিকে আমার তো, তুমি কি ভাবছো? এটা আমার মনীষা। এই দেখো, এই যে জলটা আসছে এখানে। আর সায়নকে দেখো, এই দেখো আমাদের মাঠটা দেখাচ্ছে পুরো, এখান থেকে শুরু হয়েছে আর ওখান অব্দি শেষ, কত অনেক দূর। আর এটা আমাদের বাড়ি, ওধার পর্যন্ত দেখা যাচ্ছে, এটা ফাঁকা, যেখানে শেষ ওখান পর্যন্ত আমাদের বাড়ি। প্রচুর হায় হায় হায়, এর অবস্থা দেখো, এই জল পেয়েছে, এবার কি করছে দেখো, মা পিটবে। হ্যাঁ পুজো দেখি, মুখ দেখি পুজো, কি কাণ্ড দেখো। পুজো পুজো দাঁড়াও ওখানে। এই বাবা, ভূতের ভয় লাগছে। পুচু সে জলের সঙ্গে মস্তি করছে ভালো।
ডাকি রাখিস রে ভাই।
কিছু তাকাও এদিকে। এখন কি বলবো, জল পেলে যা হয় বা ছোট অবস্থায় আর কি। দেখো জল নিয়ে কি করছে দেখো। আমরাও করতাম এক সময় এরকম, মানে ছোট অবস্থায় এটা হয়, দুষ্টুমি বুদ্ধি এটা হয়, সবাই হয়, সবাই করে এটা। কেউ যে বলবে না আমি করিনি, ওটা করিনি, ওটা করিনি, সবাই করে কম বেশি, অনেক দুষ্টুমি করে। তো সে এখন করছে। এ পুচু, পুচু দিকে দেখো, কে দেখো এদিকে তাকাও, কে কে গো। তো এই হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো প্রতি বছর চাষ হয় আমাদের। তো গ্রামে গ্রামের দিকে প্রায় মানুষই ধান এই সময় চাষবাস করে। তো একটাই সমস্যা হয়, যেটা হচ্ছে জলের সমস্যা হয়। তো জল যদি আশেপাশে যদি থাকে যেখানে চাষ করা হয়, যদি জল যদি পাওয়া যায় তো চাষ করতে কোনো সমস্যা হয় না। তো আমার এখানে আমাদের বাড়িতে দুটো ঘেরিতে দুটো পুকুর আছে, কোনো সমস্যা নেই। প্লাস ওদিকে দাদুর বাড়িতে একটা পুকুর নেওয়া আছে, ওখানে একটা ফাঁকা মাঠে যেখানে আজকে জল নিচ্ছে ওখানেও একটা পুকুর আছে, ওখান থেকে জল নেওয়া হয়। তো ওখানে শেষ হয়ে গেলে এখানে প্রথম লোকেরগুলো নিয়ে মানে কি নেওয়া হয় জল পুকুর থেকে, তারপরে আমাদেরগুলোতে হাত দিই। যদি না যদি সময় যদি ওদের যদি শেষ হয়ে যায় তারপরে আমাদেরকে হাত দিই। প্রথমে আমাদের স্টকে রাখি, কেননা কোনো কিছু হয়ে গেলে আমরা আমরা নিজেদের পুকুর থেকে নিতে পারবো, তার জন্য শেষের দিকে ওটা থেকে জল নেই, যদি জল লাগে তো তবেই। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। এখন হচ্ছে ধান বেরিয়েছে, ধানের শীষ বেরিয়েছে দেখতে পাচ্ছ। এরপরে এখন জল দিচ্ছে, আবার সার দিলে ওটাকে ভালো করে ফুলবে, শীষটা আর একটু মোটা হবে, তারপরে আস্তে আস্তে শীষ থেকে ধানে পরিণত হয়ে যাবে ভালোভাবে। তো হালকা এখন বেরিয়েছে, তো দেখলে তো দেখতে থাকো। এরপরে হচ্ছে এখান থেকে সোজা চলে যাবো এই মাঠে, ওই সাইডের মাঠে, ওই সাইডের মাঠে হচ্ছে খেলা হবে। আমরা এখানে ফুটবল খেলবো। তো সবাই কেউ আসেনি এখনো পর্যন্ত, যদি কেউ আসে মানে বাচ্চা ভাইও আসবে খেলতে আসবে, তো সবাই বিকেলে খেলাধুলো করি। তো ওখানে আবার খেলতে চলে যাবো, তারপরে রাতে এসে আবার মেশিনপত্র বয়ে নিয়ে যেতে হবে বাড়িতে। তো এটাই হচ্ছে ডিউটি এখন। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও, ঠিক আছে। তো এখন মনীষা মা সাহেব করে বাড়ি যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি এখনো পর্যন্ত মাঠেই ধান জমিনের কাছে। আর বাবা দাঁড়িয়ে আছে এখানে, বাবা বাড়ি থেকে চান টান করে আসলো, খাওয়া দাওয়া করেছে কিনা জানি না, তো এই আসলো। তো ওরাও খেলতে চলে এসছে, আমি এখন খেলতে যাব, মাঠের দিকে যাব। তো দেখা যাক কতক্ষণ থাকা যায়, খেলা যায়। Thums up.
কে জল দেওয়া হয় না উজ্জ্বল। তো এখন আমি খেলতে চলে এসেছি, গোলকি খেলছি আমি। এখন বাজে হচ্ছে প্রায় নটা বেজে গেছে, তো দশ মিনিট বাকি আছে। তো এখন আমি আছি মাঠে, দেখতেই পাচ্ছ মাঠে আছি এখন। তো বিকেলে খেলতে চলে গেছিলাম, তারপরে খেলে দিয়ে রুমে গিয়েছে, রুম গেছিলাম, তারপরে রুম গিয়ে তারপরে মাঠে এসে মাঠে মাঠে প্রায় বসে আছি হচ্ছে দু ঘন্টা মতো। তো এখন পর্যন্ত জমিনে ধান জল দেওয়া চলছে ধান জমিনে। তো প্রায় দু ঘন্টা, প্রায় চার ঘন্টা এরকমভাবে চলছে মনে হয়। তো যাই হোক, জল দেখা পর্যন্ত চলছে। আর বাবা বললো এখন মেশিনটা বন্ধ করবে, তো মেশিন আওয়াজ মেশিনের আওয়াজটা শুনতে পাচ্ছি এখনও পর্যন্ত মেশিন চলছে এখন আমাদের। তো বন্ধ করতে এসেছি, বাবা আছে সামনে, তো আমি এখনও আছি মাঠে। তো দেখতেই পাচ্ছ, আর ভিডিওটা বেশি বড় করবো না, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সঙ্গে থাকুন, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।